লেখা পেয়েছিলাম। লেখাটা বিসর্জনকে কেন্দ্র করে লেখা। তো আমার মনে হলো এই লেখাটা আজকের অনুষ্ঠানে পড়ব বলে ঠিক করেছিলাম। আসলে আমাদের বিজয়া দশমী আমাদের বিষণ্ণতার সুর নিয়ে আসে, কিন্তু এই যে বিজয়ার আড্ডা বা বিজয়া সম্মিলনী, আমার মনে হয় এই বিষণ্ণতার সুরকে যাতে আমাদের মনে একটু দূরে চলে যেতে পারে এবং আরও একটা বছরের তো আমাদের প্রত্যাশা, এই প্রত্যাশার একটি বছর নতুন করে পথ চলা শুরু হয় বোধহয় এই বিজয়ার সম্মিলনীর মাধ্যমে, যাতে আমাদের ওই প্রত্যাশার বছরটি আরও সুগম হয়, আরও সুন্দর হয়। তো সেই কারণেই এই বিজয়ার সম্মিলনীর আয়োজন, বিজয়ার আড্ডার আয়োজন, যে আড্ডার আয়োজন আজকে রুবি করেছে। কিন্তু এই লেখাটির মধ্যে বিসর্জনের একটা অন্য দিক ফুটিয়ে তোলা হয়েছে। তো আমি ভাবলাম লেখাটা একটু নতুন, চন্দন মুখার্জির লেখা, আমার খুব কাছের মানুষ, তিনি পাঠিয়েছিলেন লেখাটা। তো আমি বললাম, মনে হলো যে লেখাটা পড়া যেতে পারে, একটু বিষাদের সুর রয়েছে কিন্তু। আজ দশমী, বিসর্জনের বাজনা দূর থেকে ভেসে আসছে। ছেলেটা এখনো ঘরে ফিরল না। অপেক্ষা করতে করতে পারুলবালার চোখটা লেগে গিয়েছিল। নিতাই বলেছিল, তুমি খেয়ে নিও, আমার ফিরতে দেরি হবে। হ্যাঁ, নিতাই পারুলবালার একমাত্র সন্তান, কর্পোরেশনের স্কুলে পড়ে, ক্লাস 9। পারুলবালা অনেক কষ্ট করে নিতাইকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার চেষ্টা করে চলেছে। পারুলবালা কয়েক বাড়িতে রান্নার কাজ করে। নিতাইয়ের বাপ অনেক দিন হলো বাড়িতে বসা, ক্লাইড ফ্যান কোম্পানির কারখানাতে কাজ করত। এখন কারখানা বন্ধ। এখন টুকটাক করে কিছু যা পায় তা দিয়ে রাতে মদ গিলে বাড়ি ফেরে, তবে চেঁচামেচি করে না। রাতের খাবার খেয়ে বা কোনো দিন না খেয়ে শুয়ে পড়ে। একমাত্র ছেলে নিতাইকে ঘিরে পারুলবালার বেঁচে থাকা। পুজোর সময় বাবুদের বাড়ি থেকে নিতাইকে যা দেয় তাই পেয়ে নিতাইয়ের মুখে আনন্দের হাসি লেগে থাকে, কোনো বায়না করে না।
একটু বড় হওয়ার পর একটা নতুন নেশা নিতাইকে পেয়ে বসেছে, জল থেকে প্রতিমার কাঠামো তোলা। কিছু টাকা রোজগার হয়। নিতাইয়ের মতো অনেক অভাবী ঘরের ছেলে পয়সা রোজগারের জন্য কাঠামো তোলার কাজ করে। তাই বিসর্জনের দিনে নিতাইয়ের চোখ মুখের চেহারা বদলে যায়। কাঠামো পিছু পয়সা। ওর মতো অনেকে দশমীর দিনে কাঠামো তুলতে জলে ঝাঁপিয়ে পড়ে। একটা প্রতিযোগিতা, কে কটা তুলতে পারে, তাই নিয়ে মারামারি রক্তারক্তিও হয়। অপেক্ষা করতে করতে পারুলবালার চোখটা লেগে গিয়েছিল। একটা চিৎকারে পারুলবালা ধর্মর করে উঠে বসে, ও নিতাইয়ের মা, শিগগিরই এসো, ঝিল পারে চলো। পাশের ঘরের ময়না চিৎকার করে। কাঁদতে কাঁদতে সে ছুটে এলো। কি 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 হয়েছে রে ময়না? পারুলবালা ভয়ার্ত গলায় শুধোয়। ময়না আর্তনাদ করে বলে, ও নিতাইয়ের মা, কাঠামো তুলতে গিয়ে মাথা কাঠামোয় আটকে জলে ডুবে গেছে, কিছুতেই মাথা বার করতে পারেনি গো। তুই তুই কার কথা বলছিস ময়না? তোমার তোমার নিতাই গো। পারুলবালা চিৎকার করে ওঠে, ওরে আমার নিতাই রে। তারপর মাটিতে সংজ্ঞাহীন হয়ে আছড়ে পড়ে। দূর থেকে ভেসে আসছে ঢাকের আওয়াজ। ঠাকুর আসবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। শুরুতেই একটা জীবন নাটক শেষ হয়ে গেল। আকাশের নক্ষত্রপুঞ্জ হতে একটা নক্ষত্র বিদ্যুৎ বেগে স্থান পরিবর্তন করল, কারো নজরে এলো না। বলো দুর্গা মাই কি জয়। আকাশে বাতাসে রণিত হচ্ছে। বোধহয় আরও একটা প্রতিমা বিসর্জন হল। নমস্কার।
অদ্ভুত শুনলাম, সত্যি মনটা ভারাক্রান্ত হয়ে গেল হঠাৎ।